বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতীবান্ধা উপজেলা শাখার আমির মহোদয়, সম্মানিত সেক্রেটারি মহোদয় এবং জামাত ইসলামীর অন্যান্য নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম।
একটু জোরে বলতে হবে।
আমি মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ। ইতিপূর্বে আমি এবি পার্টির লালমনিরহাট জেলা শাখার আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছিলাম। আমি অলরেডি এবি পার্টির থেকে এবি পার্টির সমস্ত পদ পদবি থেকে পদত্যাগ করেছি এবং আজকে আনুষ্ঠানিকভাবে পদত্যাগ আপনাদের মাধ্যমে পদত্যাগ করে বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করলাম। এবং ইতিপূর্বে আমি যে এবি পার্টিতে ছিলাম, এই সময় আমার কোনো কর্মকাণ্ডে বা আচরণে আপনারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। হ্যাঁ, আপনি একটা সুন্দর প্রশ্ন করেছেন। আসলে আমি ছাত্র শিবির করতাম এক সময়, জামাত ইসলামী করতাম। এরপরে একটা রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে বা একটা ভুল বোঝাবুঝির কারণে আমি এবি পার্টিতে যোগদান করেছিলাম। কিন্তু বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ইসলামকে রক্ষা করার জন্য বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল জামাত ইসলামী, এটা আমার কাছে মনে হয়। এই জন্যই আমি বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করলাম। হ্যাঁ, ইতিপূর্বে আমি ছিলাম, সেটা আমি অনলাইনেই এবি পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য সচিবের কাছে আমার পদত্যাগপত্র প্রেরণ করি এবং সেই পদত্যাগপত্র তারা গ্রহণ করেন।
সবাই গার্লসের সামনে আসো তো, গার্লসের সামনে আসো, গার্লস।
তারপর থেকেই আমি এবি পার্টিতে নিষ্ক্রিয় আর কি। যারা ইতিপূর্বে এবি পার্টির সঙ্গে জড়িত আছে, আসলে বাংলাদেশের একটি গণতান্ত্রিক দেশ, সবারই ব্যক্তি স্বাধীনতা আছে, আমরা ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাস করি। কেউ যদি তাদের নিজের ইচ্ছা পরিবর্তন করে জামাত ইসলামীতে আসে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি আমার নিজস্ব বিবেকের কাছে ক্লিয়ার হওয়ার জন্যই আমি বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং হাতীবান্ধা পাটগ্রামের জনগণের উদ্দেশ্যে আমি বলবো যে আমি ইসলামের আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং আমি চাই যে আমার আজীবন আমার জীবন যেন ইসলামের পথেই অতিবাহিত হয়, এই ইচ্ছা আমি পোষণ করি। এবং হাতীবান্ধা পাটগ্রাম জনগণের কাছে আমার প্রত্যাশা, আশা থাকবে যে আপনারা আমাকে সহযোগিতা করবেন এবং আমাকে ভালোবাসবেন, আমি যেন জামাত ইসলামের সঙ্গে পথ চলতে পারি।